লন্ডনের বার্মিংহামে বিশ্বমঞ্চে ছাপ রেখেছিল ইসলামপুরের কাঁচা শিল্প রাণী দ্বিতীয় এলিজাবেথ পর্যন্ত ব্যবহার করেছেন এই শিল্পের নিপুণ হাতে গড়া তৈজসপত্র আজকে আপনাদের দেখাবো ইসলামপুরের কাঁসা শিল্প কিভাবে তৈরি করা হয় ও সমৃদ্ধময় ইতিহাস জামালপুর জেলার ইসলামপুর উপজেলার উত্তর দরিয়াবাদ পাড়া এখানে শত বছরের ঐতিহ্য বাঁচিয়ে রেখেছেন কাঁসার কারিগররা উত্তপ্ত আগুনের পাশে শ্রম কঠিন পরিশ্রম আর হাতের নিপুণ কারুকাজ তারা তৈরি করেন থালা বাটি গ্লাস সহ নানান জিনিসপত্র প্রথমে কাঁচামাটি দিয়ে তৈরি হয় সাজ তারপর ডালা হয় গলিত কাঁসা কারিগরের হাতুরির প্রতিটা আঘাত যেন জীবনের সুর ধীরে ধীরে ফুটে ওঠে কাঙ্ক্ষিত আকার ঘষা মাজার পর ঝলমল করে ওঠে প্রতিটি প্লেট যা শুধু একটি পত্র নয় বরং ঐতিহ্যের আলো আধুনিক মেশিনের ফিনিশিং এর মাধ্যমে প্রতিটা জিনিস পায় নতুন রূপ তবে এ কাজ মোটেও সহজ নয় অল্প অসাবধানতায় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে এত কষ্টের মাঝেও কারিগরের চোখে বেশি ওঠে গর্ব কারণ এ কাজ তাদের বংশ পরম্পরার ধন এক সময় এখানে বিশ থেকে তিরিশটি কারখানার ব্যস্ততা ছিল আজ শ্রমিক সংকট ও কাঁচামালের অভাবে পাঁচ থেকে ছয়টি কারখানা টিকে আছে উনিশশো সালে লন্ডনের বার্মিংহামে অনুষ্ঠিত বিশ্ব হস্তশিল্প প্রদর্শনীতে ইসলামপুরের কারিগর স্বর্গীয় জগৎচন্দ্র কর্মকার তাদের কাসার তৈজসপত্র প্রদর্শন করে এবং স্বর্ণ পদক জেতেন সেদিন থেকে ইসলামপুরের নাম জড়িয়ে পড়ে বিশ্ব জুড়ে আজও স্থানীয় কারিগররা দাবি করেন এই শিল্পকে বাঁচাতে সরকারের দ্রুত উদ্যোগ প্রয়োজন তাদের আশা একদিন এটি জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পাবে শিল্পটাকে জিয়াই পণ্য করার জন্য অলরেডি আমরা পেটেন্ট অধিদপ্তরে সকল কাজ কম্পিউটার বা যদি দিয়ে পণ্য হয় তখন বাংলাদেশ ব্যাংক থেকে অনেক বড় ধরনের মানে লোনের ব্যবস্থা করা যাবে এবং অনেক কারণে হেল্প করা যাবে বড় ইন্ডাস্ট্রি এটা যদি জিআই পণ্য হিসেবে ঘোষণা করা হয় তাহলে আমরা বহির্বিশ্ব এই পণ্যটাকে পাঠাতে পারবো এবং বিশ্ব ব্যাপী বড় বড় সরে কাজ করতে পারবো ইসলামপুরের কাঁসা শিল্পের প্লেট কিন্তু সারা বাংলাদেশের মধ্যে চাহিদা রয়েছে এখন অনলাইনের মাধ্যমে নতুন প্রজন্ম এগিয়ে এসেছে ইসলামপুর কাঁসা শিল্প পেজের মাধ্যমে এই ঐতিহ্য পৌঁছে দিচ্ছে সারা বাংলাদেশে ইসলামপুর কাঁসা শুধু একটি পাত্র নয় এটি হল ইতিহাসের আমলিন সাক্ষী কারিগরের ঘামে লেখা কবিতা এবং বাংলার হস্তশিল্পের গর্ব আজও এই শিল্প আমাদের শেখড় সাংস্কৃতিক আর ঐতিহ্যের দীপ্ত প্রতীক হয়ে বেঁচে আছে